আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। শুরুতেই দেখতে পারছেন পাইপ হিটিং এবং কাটাকাটি নিয়ে ব্যস্ত আছি। মূলত কেন কাটাকাটি নিয়ে ব্যস্ত আছি সেটা জানানোর জন্যই মূলত ভিডিওটি করা। বলে রাখি, আমাদের বাড়ির পিছনে বিলের মধ্যে একটা মাইটিল আছে, যেইখানে প্রতি বছরই বর্ষার সিজন যাওয়ার পর মাছ মারা হয়। তো এবার এ পর্যন্ত অনেক দিন গেছে, তারপরেও মাছ মারা হয়নি। তো সময়ের অভাবে সেটি করা হয়নি। তো এখন ভাবলাম লাস্টের দিকে এসে দেখি পুকুরটা বা মাটিলটা সেচি, সেচার পর কিছু মাছ পাই কিনা। তো সেই থেকেই সেচার পরিকল্পনা। কিন্তু আমাদের যে পাইপ ছিল, যেহেতু আগলা পানি টানার জন্য একটা পাইপ প্রয়োজন, যেটা আমাদের ছিল, কিন্তু একটা কাজে ব্যবহার করে ফেলেছে, এর জন্য পাশের বাসা থেকে এই পাইপটা আনছে। কিন্তু দুর্ভাগ্যবশত পাইপটা ভাঙা ছিল। এর জন্যই মূলত ভাঙা অংশটুকু কেটে নতুন করে আবার লাগানোর চেষ্টা করা বা লাগাইলাম, দেখতে পারছেন লাগানো কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর এখন আমি পাইপটি দেখতে পারছেন মাঠে নিয়ে যাচ্ছে, যে মাটিল বা খাল যেখান থেকে মূলত পানি সেচবো। এরপর পাইপ থেকে মেশিনও খুলে নিয়ে যাব, তারপরে দুইটা আজকের মধ্যে ইনশাল্লাহ ফিটিং করে ফেলবো। বলতে বলতে চলে এসেছি সেই খাল পাড়ে, যেই খাল থেকে মূলত মাছ ধরার জন্য এত কষ্ট করা। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করব। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। খোদা হাফেজ।